Ready হয়েছো কেন? কোথায় যাবা?
আমরা ঘুরতে যাবো তো, ওখানে তো মেলা হয়েছে।
কোথায় ঘুরতে যাবা? কোথায় মেলা?
ওই আমাকে গেটে
কোথায় মেলা?
ডাক্তারের সামনে।
তুমি চেনো?
হ্যাঁ,
ও, মেলায় গিয়ে কি করবা?
সেখানে আমি অনেক আমি সেখানে এই নৌকায় চড়তে চাই।
নৌকায় চড়তে চাও?
হয় নৌকা আছে না আগুন তোলা আছে।
তো তুমি এত সুন্দর সাহায্য মেলায় যাবার জন্য?
হুম, এটা ব্যাগও নিয়েছি।
হুম, ব্যাগও নিয়েছো?
এই ব্যাগ এই
তোমার কাছে টাকা আছে? আমার কাছে তো টাকা নাই।
হ্যাঁ, আমার কাছে তো অনেক টাকা আছে, একটা তিন টাকা।
কত টাকা আছে? ও, তিন টাকা আছে?
হ্যাঁ, এটা আমি পাচ্ছি না।
তিন টাকা নিয়ে মেলায় যাবা?
হুম,
কি বলো, তিন টাকায় কি পাবা তুমি? কিছু তো পাবা না, একটা আইসক্রিমও পাবা না।
আমি
হ্যাঁ guys, welcome back to my new blog. I hope তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেক দিন থেকেই ভাবছি যে মেলায় যাবো মেলায় যাবো, কিন্তু তার হয়ে উঠছে না। তো আজকে ফাইনালি চলে যাচ্ছি মেলায়। দেখো Prince, Megha সবাই রেডি। তো এখন মেলায় যাব। Megha আর আমি এক ড্রেস পরেছি, এক জামা পরেছি। তো কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করে জানাবে অবশ্যই। তো দেখো মেলায় যাচ্ছি, Prince অনেক খুশি, মেলা যাওয়ার জন্য খুশি। হুম, ও অনেক খুশি, ও মেলায় যাবে এই জন্য ও অনেক খুশি। তো চলো যাওয়া যাক। আর মেলায় গিয়ে আশা করি তোমাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। তো আজকে একটু মেঘলা ওয়েদার আছে, আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্য ভাবলাম যে চলেই যাই ফাইনালি। তো মা মেয়ে ছেলে তিনজন আজকে যাচ্ছি মেলায়। আর যদি মেঘার বাবার সাথে ওখানে দেখা হয় অফিস থেকে আসার পথে, তো একসাথে ঘুরবো। তো চলো যাই, let's go. আর বাকি সব কথা হবে তোমাদের সাথে মেলায় গিয়ে। ওখানে সবকিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, আর কি করব না না করব সবকিছু থাকছে আজকের এই ব্লগে। আসো আসো, শুধু তুমি সামনে সামনে যাও।
তো ফাইনালি গাইস আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করছি। দেখো মেঘামণি সামনে সামনে যাচ্ছে আর ও সব কিছু দেখছে। ওর তো দেখে এত ভালো লাগছে। ও বলল, মা আগে কেন মেলায় আসিনি, দেখো কত সুন্দর সুন্দর জিনিস উঠেছে। আর এখানে অনেকগুলো স্টল বসেছে, শুধু এই একটা সাইডেও নয়, ওই সাইডে আরও দুইটা গল্লি আছে, আর ওই গল্লিতে পুরো দোকানে ভর্তি এরকম হরেক রকমের সব আইটেম দিয়ে এই স্টলগুলো একেবারে বোঝাই। তো দেখতে খুব ভালো লাগছে। দেখো এখানে ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যাবতীয় টুকটাক সংসারের জিনিসপত্র সব কিছুই পাওয়া যায়। তাছাড়াও কসমেটিকের সমস্ত সামগ্রী এখানে পাওয়া যায়। তো দেখতে খুবই ভালো লাগছে মেলার স্টলগুলো। তো আমাদের বাসার কাছে যে এত সুন্দর স্টল বসেছে, মেলা বসেছে, আমরা তো আগে কখনো মানে আমি তো আগে জানতাম না, তাহলে তো এর আগে অবশ্যই আসতাম। আমি তো ভেবেছিলাম কেমন না কেমন মেলা মিলেছে। তো দেখো মেলা এত সুন্দরভাবে মেলা মিলেছে, খুব ভালো লাগছে এসে। আর এখানে দেখো মেঘামণি একটা খেলনা ধরতেছে, রেইনবো, এটা ওর নাকি লাগবে, তো পরবর্তীতে ওকে কিনে নিয়ে দেবো। তো আজকে তেমন একটা সময় নেই আমাদের, যেহেতু মেঘার বাবা আমাদের কাছে আসতে পারবে না, এজন্য খুব তাড়াতাড়ি কোনো রকম একটু মেলাটা ঘুরে তারপরে বাসায় চলে যাব, যেহেতু সন্ধ্যার আগে যেতে হবে, দুই দুইজন বাচ্চাকে নিয়ে আসছি, আর বেশি লেট করা যাবে না। তো মেলায় ভিড় হওয়ার আগেই আমরা মেলার ভিতরে প্রবেশ করি। আর ভিড় ছোটার আগেই আমরা মেলা থেকে বেরিয়েও পড়ি বাসার উদ্দেশ্যে। তো দেখো তোমাদেরকে স্টলগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মেলায় এসে আজকে Megha Prince দুইজনেই অনেক হ্যাপি। ওদের কিছু কিনে না দিলেও ওরা দেখে অনেক মানে ওদের খুব ভালো লাগলো এখানে এসে। তো আজকে কিছুই কিনিনি, আর একদিন আসবো, যেহেতু মেলা এখানে দুই মাস মেলা হবে, আমাদের বাসার একদম কাছে দশ মিনিটের পথ। তো দেখো এই চুড়ির আইটেমগুলো কত সুন্দর লাগছে আমার কাছে। তো এখানে কসমেটিকের এ টু জেড সমস্ত সামগ্রী এখানে পাওয়া যায়। তাছাড়াও লেডিস ব্যাগ, তারপরে জুতো সব কিছুই এখানে পাওয়া যায়। আর দেখো খেলনার দোকানগুলো তো একেবারে ভর্তি, মনে হচ্ছে মেঘার জন্য প্রিন্সের জন্য সব কিছুই কিনে নিয়ে যায়। এখানে দেখো মেলায় এত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা উঠেছে, যেগুলো দেখে বড়দেরই খুব ভালো লাগে আর কিনে নিয়ে যেতে মন চায়। তো আরেকদিন আসবো তখন কিনে নেব। আর দেখো এখান থেকে তোমাদেরকে সমস্ত মেলা দেখানোর চেষ্টা করছি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো মেঘামণি মেলা দিয়ে হাঁটছে আর ঘুরছে, দেখছে সব কিছু, ওর খুবই ভালো লেগেছে। আর ওই সাইডে দেখো বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনার রাইড নিয়ে আসছে, আর ওগুলোর দিকেই এখন আমরা যাচ্ছি। আর এই সাইডে পানের দোকান, তারপরে আইসক্রিমের দোকান, সব কিছুই এখানে উঠেছে। তো তাছাড়াও ছোটোখাটোর ভিতর মেলাটা অনেক সুন্দরভাবে মিলেছে, দেখো মানে দেখতে খুবই ভালো লাগছে। আমরা তো পাঁচটা নাগাদ এসেছি বিকেলবেলা, তো তেমন লোকজন এখন পর্যন্ত আসেনি, লোকজন তো ছয়টার দিকে আসবে। তো সবার অফিস টাইম ছুটি, তারপরে সব লোকজন আসা শুরু করবে। তো আমরা ওই অতিরিক্ত লোকজন আসার আগেই আমরা এখান থেকে ঘুরে ফিরে চলে আসি। তো দেখো মেলার ওই সাইডে দোকানটায় কত কিছু পাওয়া যায়। তো এখানে আমার বেশিরভাগ সবথেকে বেশি ভালো লেগেছে যে ঘর সাজানোর যে আইটেমগুলো, জিনিসপত্রগুলো পাওয়া যায়, ওগুলোই আমার কাছে খুব ভালো লেগেছে। আর ওই সাইডে বড় বড় মিষ্টির দোকানও উঠেছে। আর দেখো এই মামার দোকানটা এখানটায় আমার এত ভালো লেগেছে। তো কত সুন্দর নকশি পিঠা করার ডিজাইন আমার দেখে খুব ভালো লাগছে। তো তো পরবর্তীতে আসলে আমি এখান থেকে এক সেট নিয়ে যাব, দামও খুব কমে, আমার খুব ভালো লাগছে। দেখো একটার সাথে একটা ফ্রি, মানে নকশি পিঠা আর ডাইস কিনলে তার সাথে আমি কুলি পিঠার ডাইস, তারপর অন্যান্য পিঠারও ডাইস পেয়ে যাব, মানে তিনটা কিনলে সাথে তিনটা ফ্রি, আর টোটাল একশো টাকা। আর এই পাশে দেখো সমস্ত আচারের আইটেম, এখানে মনে হয় প্রায় পঞ্চাশ পদের আচারের আইটেম আছে। আমার তো দেখে খুব ভালো লাগছে আচারের আইটেমগুলো। তাছাড়াও হরেক রকমের এখানে আইটেম পাওয়া যায় খাবারের। তাছাড়া বার্গার, তারপরে ফাস্টফুড জাতীয় অনেক খাবার ওই সাইডের দোকানগুলোতেও পাওয়া যায়। তারপরে সি তারপরে ফুচকা, চটপটি এগুলো তো আছেই। তো তোমাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। আর ঝালমুড়ির দোকান, সব কিছুই, সব মিলিয়ে এখানকার পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। আর আজকে তো প্রথম মেলায় আসি, এজন্য তোমাদেরকে সমস্তটা ঘুরে দেখাতে পারিনি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি তোমাদেরকে ঘুরে দেখানোর জন্য। আর আজকে কারেন্ট ছিল না সারাদিনই, এই কারণে মেলায় যে বাচ্চাদের খেলনাগুলো ওগুলো ওগুলো এখন পর্যন্ত চালু হয়নি। তো দেখো কত সুন্দর মেলাটা সাজিয়েছে, ছোটোর মধ্যে মেলাটা জাস্ট অসাধারণ আর খুব ভালো লাগছে। রাত্রে আরও বেশি জমজমাট হয় এখানে। আর যে বাচ্চাদের খেলনার যে রাইডগুলো ওগুলোই দেখতে বেশি ভালো লাগে। বাচ্চারা অনেকেই উঠেছে এখানে, নাগরদোলনা, তারপরে নৌকার দোলনা, তারপরে বিভিন্ন মানে ঘোড়ার যে দোলনা রাইডগুলো হয় না ওইগুলো নিয়ে আসছে। তো সব মিলিয়ে আমার কাছে মেলাটায় খুব ভালো লাগছে।
তো গাইস এইমাত্র মেলা থেকে ঘুরে ফিরে চলে আসলাম। মেঘার বাবার ছুটি হয়নি, সে আসতে পারেনি, এই জন্য আমরা একটু তাড়াহুড়া করে চলে আসলাম। যেহেতু মেঘা ও প্রিন্সকে নিয়ে গিয়েছি আর সাথে কেউ ছিল না, এজন্য কোনো রকম একটু ঘুরে মেলা থেকে তারপরে চলে আসছি। কোনো কিছু তেমন কেনাকাটা হয়নি, শুধু মেঘা কিছু খেয়েছে হালকা পাতলা, পরে আমরা চলে আসছি। তো আরেকদিন যাব মেলায়, আর তখন তোমাদেরকে সবকিছু ঘুরে দেখাবো আর অনেক কিছু কিনবো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব পুরোপুরি এ টু জেড। কিন্তু আজকে মানে পারলাম না, কারণ আজকে তো একা একা দুই দুইটা বাচ্চা নিয়ে এত ভিডিও করা, তারপরে সবকিছু কেনাকাটা, এগুলো সম্ভব না। তাই আজকে তাড়াহুড়ো করে চলে আসলাম সন্ধ্যার আগে আগে। যেহেতু মেঘার বাবার ছুটি হয়নি, সে আসতে পারেনি, এজন্য তাড়াতাড়ি চলে আসলাম। আর মেঘাও কিছু কিনতে পারেনি, এজন্য ওর খুব মন খারাপ। তো আজকে চলে আসলাম বাসায়। তো আর একদিন যাবো, তোমাদেরকে সবকিছু ঘুরে দেখাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।